বন্ধুরা, আজকে আমাদের পুরি ভ্রমণের পঞ্চম দিন। তো পঞ্চম দিনে চলো আমরা কোথায় কোথায় ঘুরতে বেরিয়েছি, সাইট সিন। তো আজকে আমরা বিশেষ আকর্ষণীয় যাব চিল্কা হ্রদে। তো আমরা ছোটোবেলার থেকেই পড়েছি চিল্কা হ্রদের জিওগ্রাফিতে বা ভূগোলে পড়েছি আমরা। তো সেই জায়গাটাই আজকে আমরা দেখতে যাব যে সেইরকম কীরকম দেখতে, আর ভীষণ আনন্দ, তার সঙ্গে মজা। তো চলো আমরা দেখাচ্ছি আজকে আমরা কোন বাসে করে যাচ্ছি। তো আমরা বাসে ওঠার আগেই তো দেখো আমরা সবাই সানগ্লাস নিয়ে নিচ্ছি, সানগ্লাস নিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমরা এই দিনের এই বাসটাতেই যাচ্ছি, গীতা সুরিয়া। তো এই বাসটাতেই যাচ্ছি। তো দেখ এই বাসটা, এই যে আমাদের বাসের নাম।
এই যে লাস্টটা
আমরা বাসে উঠে বসে গেছি, সবাই বসে গেছে বাসে। আমরা এখন বাস থেকে নেমে চলে এলাম। বাস থেকে নেমে এখন যাচ্ছি চিল্কা হ্রদে, তো সমুদ্রের দিকে। তো দেখো আমরা এখন চিল্কা চলে এলাম। চিল্কা হ্রদে এসে প্রথমে আপেল টিফিন করে নিলাম। আপেল টিফিন করে নিয়ে তো এখন আমরা যাচ্ছি বোটে চড়বো বলে বোটের দিকে যাচ্ছি। এইদিকে রূপগুলো দেখা, রূপগুলো কি সুন্দর দেখা, ছবি তোল।
এখান থেকে তোলো, এখান থেকে তোলো।
এখন আমরা বোটে চড়বো, তাই অপেক্ষা করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বোটে চড়ার মজাটাই আলাদা। সেই আমি এই প্রথম সমুদ্রে এসে বোটে চড়বো।
কোনটা কোনটা? ওইটা লাস্টেরটা ডান দিকে। হ্যাঁ, 2 নম্বর, ওই ডান দিকেরটা।
বোটে চড়তে খুব ভয় লাগছিল, তো এদিক ওদিক করছে, এইটা দেখো দুলছে।
আর এরকম করিস না, কি হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে।
हम कहाँ पे जा रही है?
ভারসাম্য না।
আমি তো তিনটা ব্যাগ নিয়ে, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা,
बगल में शंकराचार्य आश्रम।
হ্যাঁ
তারপরে মাকে जा रही हो हाँ बोलिए।
হ্যালো, মাছ।
দেখ তো কাণ্ডটা। ভয় পাই। আমাকে ব্যাগ, ওই লালটা দিয়ে দে আমাকে।
তোমার আর ব্যাগগুলো
হ্যাঁ, মিথ্যা না থাকলে সত্য আসতো না, মিথ্যা না থাকলে সত্য আসতো না, সত্য না থাকলে মিথ্যা আসতো না।
আমরা বসে গেছি, এই তো। এই
তাহলে দুটো একে অপরের পরিপূরক।
হচ্ছে হচ্ছে।
আমি কি বললাম কথা বুঝলি? সত্য আর মিথ্যা যদি না থাকে আবিষ্কার কেন হয়েছে?
আর ভালো লাগে না ফটো, লজ্জা না, ভালো লাগে না।
মাসি কেমন লাগতেছে তোমাকে?
আমি কয় না, চোর চুরি করছে, চোর তো চুরি করবে, জেলখানা কি জন্য করছে? পুলিশ কি জন্য দণ্ডনা কেন হয়?
বোটে আমরা এখন বসে গেছি, এই সবাই মিলে।
চোরের জন্য চুরি করে জেলখানা হয়। তাহলে সব যা স্বাভাবিক তো।
এই
চা পান খাওয়া যাবে?
সব চলেগা।
এখানে
আগেরটা ভালো হচ্ছে এটার থেকে।
চা কোথা থেকে
বিড়ি খাওয়া যাবে, আর কিছু খাওয়া যাবে না।
দে একটা করে বিড়ি পান নাই।
আমার কাছে দেখো জল লাগা দিচ্ছে।
কেমন আনন্দ হচ্ছে?
ভালো।
আমি জল মা খাবা?
খুব ভালো মজা হচ্ছে না?
মা বাবা মা
মাসি কেমন আনন্দ হচ্ছে?
হ্যাঁ, ব্যাগগুলো উঠে রাখো না, নিচে রাখো না ব্যাগগুলা। মার কাছে সব ব্যাগ দিচ্ছে, নিচে রাখ ব্যাগ, সব পড়ে যাবে উল্টায়।
মার কাছে দিছে কেন? কে মার কাছে দিছে?
এখন বোটটা ছেড়ে দিয়েছে।
দাদুর কাছে, দাদুর কাছে বসে।
কি বল কি?
আরে ব্যাগটা ভারী তো।
এইটা ফটো।
কি হয়েছে? এখন সাবধান মোবাইল কেন? কাকি
হ্যাঁ দাদা, ভাজাটা না, ভাজাটা ভাজাটা একটা প্যাকেট আছে, ভাজা প্যাকেট।
ঘোরা করিস না, ঘোরা করিস না।
পারি না আমি, জানো পারি না।
এই মিষ্টি খাইনি দেখা। ওই শালু, তোর ঠাম্মুনিকে এটা পড়ায় দে, ঠাম্মুনিকে বানাই দে,
পাশে তো বোট থাকতে মাসি মন খারাপ।
দাদা পাশে গিয়েই বসছে।
হ্যাঁ পাশে তো ইন্টারভিউ আপনার
মাধুরী একদম।
দুটো বোট একসঙ্গে দেখো, ওই একটা বোট আর আমাদের বোট।
माधुरी जी आप कहाँ पे जा रही है?
आपके साथ अक्षय जी नहीं आया? नहीं आया। अच्छा, आपका शूटिंग है आपका? अक्षय कुमार फोन किया है।
দেখো লাল
ठीक है, बाद में बात कीजिए, बाद में आप अक्षय से मिल पाएगा। ठीक है, ठीक है। Thank you, thank you madam. वो चेन्नई में है।
ফোনটা ভিতরে নাও।
और आपको बबीता जी से मिल पाएगा। हाँ।
লাল কাঁকড়া দেখো, বাপরে বাপ, লাল কাঁকড়া।
চোখগুলো দেখছো?
ভিডিও কর, ভিডিও।
তো এখন আমরা বোট
এদিকে কোথায় দেখা যাবে লাল কাঁকড়া?
তো এখন আমরা বোটের মধ্যে এখন রেড রেড ক্র্যাব একটা লোক নিয়ে এসেছে। আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি। কি সুন্দর রেড ক্র্যাব গুলো।
का बीचों बीच जो ये प्राणी पड़ा रहते हैं, ये एक सी एनिमल्स होते हैं। मछुआरा लोग जो मछली पकड़ने के लिए जाते हैं, जाल बिछाते हैं, जाल में फंस के ये प्राणी आते हैं। इसी का अंदर मोती मिलते हैं। सच्चा मोती जो होते हैं हर शिप में नहीं आते, क्योंकि आप लोग शरद पूर्णिमा जानते हैं ना, शरद पूर्णिमा का दिन जो बारिश का बूंद आते हैं वो स्वाति नक्षत्र का बारिश का बूंद होते हैं। आप लोग बैठ जाइए, बैठ जाइए सभी लोग, बैठ जाइए, बैठ जाइए।
দেখাবো।
जो स्वाति नक्षत्र का बारिश का बूंद खाते हैं उसी का अंदर होते हैं।
ব্যাগটা ধরো না, এটা পড়ে যাবে।
और जो बारिश का बूंद उसी दिन जो प्राणी किनारा में आते हैं वो बारिश का बूंद का साथ साथ चांद का रोशनी और बालूदाना एक साथ में इसका अंदर गए।
আমি সব গাড্ডা দিই না, আমার লাগবে না।
जाने के बाद इसका जो लाला होते हैं कैल्शियम कार्बोनेटेड लाला होते हैं, वो तीनों चीज को कवर करने के बाद बहुत दिन बहुत सालों रहने के बाद वो पत्थर बनते हैं। इसलिए हर सीप में नहीं आते हैं। सच्चा मोती जो होते हैं देखने के लिए टेढ़ा बिंका चपटा ये सब होते हैं, बिल्कुल सेफ साइज होके नहीं निकलते, उसी को सेफ साइज करना पड़ता है।
কোনোটা পাওয়া যায় না। সবটা।
ও মাই গড,
দেখি দেখি মতিলাল দেখি মুড়িয়া।
इसी को हम लोग सेलिंग करते हैं। इसी को आप लोग लेके चांदी में मुड़वा के पहनेंगे तो ये शरीर के लिए अच्छा होता है, शरीर के लिए, वो शांति के लिए पहना जाता है।
মুক্তা
पकड़िए, लेने के लिए जबरदस्त नहीं है, आप लोग चाहिए तो ले सकते हैं। मोती देते हैं।
এসেছি বাই বাই করতে।
আমি তাহলে এগুলো লাল কাঁকড়া আছে। ওই যে আগা, এখানে আগা। এই পাশে আমরা চলে এসেছি রেড আইল্যান্ডে। তো এইখানে যে মাটির গর্তগুলো আছে সেইখানে লাল কাঁকড়াগুলো ঢুকে আছে। এখন যেহেতু জোয়ার, সেগুলো ভেতরে ঢুকে আছে, বের হয় নাই।
ওখানে ভূত আছে, ভূত ধরবে।
আমরা লাল কাঁকড়া দেখাই নিল একটা ফার্স্ট পয়েন্ট, আমি সেকেন্ড পয়েন্ট।
নো আর কি চলছে না। কি সুন্দর না ক্র্যাব গুলা।
ওই যেখানটা আছে তিন।
কেন খাওয়াইছে তুমি কি একবেলা ভাগনা ভাগ্নি ভাগনা বউ
এখন আমরা চলে এসেছি ডলফিন পয়েন্টে।
তিমি মাছ
তো এখন ডলফিনদের এখন খাবার দেওয়া হবে।
ওই যে ওই যে ওই যে ওই যে
তাই এখন খাবার দিয়ে আমরা অপেক্ষা করব যে ও ডলফিনগুলো আসবে, আমরা দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো এখন
বললাম না চার।
আঁকা
আমি টিভিতে দেখে নিবো, এরপরে ভালো।
ডলফিনের অপেক্ষায় থাকতে থাকতে হয়ে গেছে, আমি আর দেখতে পাই নাই।
আরে আস্তে আস্তে।
এখন আমরা একটা নামছি, এখানে ওপারে আরেকটা সমুদ্র আছে, আর মনস্কামনা পূর্ণ করার তো জায়গা আছে সেখানে আমরা। তো এখন আমরা হেঁটে হেঁটে এখানে রওনা দিলাম।
আরে খাটে নিয়ে যাই।
কই যাচ্ছ নিয়ে?
কি জল তেষ্টা পাচ্ছে আমার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
চলে গেলে
হ্যাঁ, আমাদের দেখা দিল।
আবার নিতে আসবে।
হ্যাঁ অবশ্যই, ওই দাঁড়াবে খোলা।
কোথায়?
এসছি নৌকা থেকে নেমে তো ঝাউবনে, দেখো ঝাউবনে চারপাশটা কত সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশ তো সেই সুন্দর। জল দেখো নীল আর গোল্ডেন জলের কালার, তিন কালারের সমুদ্র। তো আমরা এখন সেই পাড়ে দাঁড়িয়ে আছি। তো আমরা এতটা পথ পানির পথ, গরম, ভীষণ গরম, গরম বালুতে আসছি। আর এই দেখো আমরা পাড়ে দাঁড়িয়ে আছি, আর ঢেউটা কত আমাদের সামনে চলে আসছে, এই ঢেউ আমাদের কাছে চলে আসছে। তো এখন আমরা দেখো চারদিকে দেখো শুধু বালু আর বালু, গরম একদম ফাটানো গরম। দেখো চারদিকটা, দেখো চারদিকে। এই দেখো এটার গর্জনটা দেখো, তিন কালারের এখানে আছে জল, সবুজ, নীল আর জলের কালার, তিনটা জল দেখো একসাথে মেশে না, একসাথে মেশে না কিন্তু এই জলের কালার, দেখছিস? আর এখানে আমরা দাঁড়িয়ে আছি আমাদের পরিবারের সবার, এই দেখো। আর এই কুকুরগুলো আছে, ওরাও সমুদ্রে স্নান করে। এই দুজন ওরা গর্জনে ভয় পায় না। সেই বালু, চারদিকে ঝাউ বন আমরা শুধু দেখলাম।
আমাকে বলে কেন
আসছি এখন বঙ্গোপসাগরে, দেখো আর এটা দাঁড়া দাঁড়া, বে অফ বেঙ্গল ইংলিশে বলে। তো এখানে আমরা চলে এসেছি। দেখো এত আর এক ঢেউয়ে আমাদের সব ডুবিয়ে দিচ্ছে। দেখো এই যে এত হাত, আমরা একদম পাড়ে আছি, তাও যে ঢেউ, এই ঢেউ মানে বলার মতো না। আর এখানে মোটা বালু আর লাল বালু, আর এখানে কাঁকড়া প্রচুর। সাগর ঘুরে এসে আমরা সবাই ডাব খাচ্ছি। এই তো এত গরম, বাপরে বাপ, গরমে মানে গা হাত পা সব চলে যাচ্ছে।
ये तो छोटा वाला है, इसमें तो पानी नहीं है।
এই তো সবাই ডাব খাচ্ছে, ওইদিকে মা আর সবাই আছে আমাদের পরিবারে।
ঠান্ডা হবে, খা।
এই যে ডাব নিচ্ছে। এই ডাবালা ডাব দাদার থেকে ডাব নিয়ে নিলাম আমরা সবাই। এই যে
हाँ ॾिस फोटो कढे थी, फोटो ॾिस कढे।
Photo photo
photo थी कढे।
ওই কাঁকড়াগুলো কি তাজা?
কাঁকড়া ইয়ে।
এই যে কাঁকড়া, কাঁকড়াগুলো জ্যান্ত কাঁকড়া। সাগর পাড়ে এসে আমাদের ডাব খাওয়া হয়ে গেল, জল খাওয়া হয়ে গেল। এখন আমরা পাড়ে এসে দাঁড়িয়ে আছি আর নৌকা উঠবো। এখন নৌকা উঠবো। চিল্কা, চিল্কা ধাবাতে আছি।
ধাবা।
চলো।
আমরা কোন
চিল্কা হ্রদ সাগর সব ঘোরা হয়ে গেল, সব কিছু ছেড়ে এখন চলে এলাম হোটেলের দিকে খাবারের জন্য। হুম, বলো।
আমরা এখন চিল্কা সফর শেষ করে এখনই আমার পাড় থেকে উঠে এলাম, যাচ্ছি হোটেলের দিকে দুপুরের খাবার খেতে, যেটাকে বলা হয় লাঞ্চ। লাঞ্চ খেতে যাচ্ছি আমরা এখন হোটেলের দিকে। আপাতত এটুকুই, হোটেলে গিয়ে আবার আপনাদেরকে ভিডিও শেয়ার করবো।
দেখো কত সুন্দর সিনারিটা,
দুনিয়া দেখা, দুনিয়া।
দেখো কত কাজু বাদাম ধরে আছে। তো হয়তো মোবাইলে এত দূর থেকে দেখা যাবে না, তাও দেখালাম। আমাদের এদিকে যেমন আম কাঁঠাল গাছ, সেদিকে এইরকম এখানে শুধু কাজু বাদামের গাছ, কাজু বাদাম, কাজু বাদাম আর কাজু। লাল মাটির রাস্তা, অশ্বত্থ গাছে ফল হয়েছে। এখন আমরা হোটেলে খেতে বসে পড়েছি, সব জায়গায় ঘুরে টুরে এসে এখানে
বেশ নিজের জায়গায় নিয়ে নিছে,
প্রথমে এখন এখানে থালা চলে এলো। থালা চলে আসার পরে থালা নিয়ে বসে আছি, এরপরে দেখি যে
পিছন দিক দিয়ে দেখাচ্ছে।
এখানে দেখো কি সুন্দর সিস্টেম, ভাত এরকম আসে, তারপর ডাল আসে বাটিতে, ভাতগুলো যার যার এক প্লেট ভাত। আমার ভাতটা আমি এখন ঢেলে নিচ্ছি। এই তো বসে পড়েছি। এই যে দাদার মুখটা দেখা যাচ্ছিল না বলে দাদাকে আবার দেখালাম। আমাদের অর্ডার দেওয়া হয়েছিল আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, আর ওদের জন্য পনির। এখন আমরা খেয়ে নিই।
মুসুর ডাল, আলু ভাজা, ভাজা, বেগুন ভাজা,
ডাল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা। তো ভাত আলাদা দাম, ভাতের কত দাম?
ভাতের দাম আলাদা, আলু ভাজা আলাদা দাম, বেগুন ভাজা আলাদা দাম, আলাদা দাম,
রিভিউ দাও না।
বললো থার্ড ক্লাস খাওয়া দাওয়া
সব আলাদা আলাদা করে আমরা একটা নিরামিষ থালি পেয়েছি।
খাওয়া দাওয়া একদম ভালো হয় নাই।
খাওয়াটা ভালো ছিল না, আমাদের খায় মন ভরেনি। কিন্তু ঘটনা হচ্ছে
আলু ভাজা এক প্লেট কত?
আলু ভাজা এক প্লেট হচ্ছে 60 টাকা, বেগুন ভাজা 6 পিসের জন্য 80 টাকা। আমরা দু প্লেট নিয়েছিলাম আলু ভাজা, দু প্লেট নিয়েছিলাম বেগুন, দু প্লেট।
আর ডাল এক বাটি 35 টাকা।
35 টাকা করে।
তো এক বাটি মানে ছোট বাটি, বড় বাটি না, তো ভালো হয় না।
35 টাকা।
আর সবই বাজে খাবার।
আর ভাতের জন্য ভাত হচ্ছে পার বাটি 40 টাকা করে, ডাল বাটি 35 টাকা করে, আলু ভাজা 40 টাকা, 60 টাকা প্লেট, বেগুন ভাজা 8 পিসের 80 টাকা প্লেট।
চিল্কার থেকে বাসে নেমে সব যেখান থেকে বোটে করে ঘুরতে যায়, যে ডলফিনের জায়গা, তারপরে যে বিভিন্ন স্পটে যে ঘুরতে যায় সেখানেই এই হোটেল। নাম দাঁড়া, হোটেল লক্ষ্মী বিনোদিনী। খেলাম তখন ভালো হয়নি। কোন কোন জায়গায় জানি ঘুরলাম। আজকের মতো চিল্কা সফর ট্যুর সব কিছু হয়ে গেল। চিল্কা থেকে যেখানে যেখানে গিয়েছিলাম সব জায়গায় খুব আনন্দ, মজা, হই হুল্লোড় সব কিছু খুব হলো, খুব খুব আনন্দ হলো। এখন আমরা স্বর্গদ্বার চলে এলাম সমুদ্র বিচে। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি ভারত সেবা আশ্রমে। ভারত সেবা আশ্রমে গিয়ে তারপর আমরা অন্য জায়গায় যাবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে এবার পরের ভিডিওতে, পরের দিকে। Tata, bye bye.